আমাদের পিয়ারাপুর ব্রিজ বর্তমানে পুরাতনটা সম্পূর্ণ বিলীন হয়ে গেছে এবং নতুনটা ফাটল ধরে খুব ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে।
অস্বাভাবিক রহমতখালী খালের ভাঙনে আমাদের জনজীবন বিপর্যস্ত।
ভাঙ্গন রোধে আমাদেরকে সাহায্য করবেন।
লক্ষ্মীপুরে ওয়াপদা ও রহমতখালী খালের ভাঙ্গন রোধে টেকসই বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী গ্রামবাসী। রোববার বেলা 11টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করা হয়। পিয়ারাপুর গ্রামবাসীর ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে শতাধিক ভুক্তভোগী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে ভাঙ্গন রোধে খালপাড়ে বাঁধের দাবিতে ভুক্তভোগীরা জেলা প্রশাসক সুরিয়া জাহানের কাছে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে ভুক্তভোগীরা জানান, বন্যার পানি যখন নামতে শুরু করেছে তখন ওয়াপদা ও রহমতখালী খালের ভাঙ্গনে সদর উপজেলা ভবানীগঞ্জ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড পিয়ারাপুর গ্রামের শত শত একর ফসলি জমি, বসতঘর, বাগান বাড়ি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা দুই খালের গর্ভে তলিয়ে যাচ্ছে। দ্রুত টেকসই বেড়িবাঁধ না দেওয়া হলে ঐতিহ্যবাহী পিয়ারাপুর বাজার ও নবনির্মিত সেতুটি খালের ভাঙ্গনে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন তারা। এতে রামগতি ও কমলনগর উপজেলার সঙ্গে জেলা শহরের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা করছেন।
অস্বাভাবিক রহমতখালী খালের ভাঙনে আমাদের জনজীবন বিপর্যস্ত। এই গ্রামে অনেক মানুষের শেষ সম্বল ভিটে মাটি চলে গেছে, নদীতে ভেসে খালে ভেঙে নিয়ে গেছে।
ওয়াপদা এবং রহমতখালীর পাড়ে আমাদের অবস্থিত। আমাদের এখানকার অনেক লোক কৃষিজীবী। আমাদের এই নদী ভাঙ্গনে আমাদের অনেক কৃষকের জমি হারিয়ে বিলীন হয়ে গেছে, প্রায় 30 থেকে 40 একর জমি বিলীন হয়ে গেছে। এবং
ব্রিজের উত্তর পাড় এবং দক্ষিণ পাড় থেকে কিছু কুচক্রী মহলে একসময় অনেকগুলো বালু উত্তোলন করেছে। পাশাপাশি এবারের ভয়াবহ বন্যার কারণে দুটার প্রতিকূলতায় আমাদের পিয়ারাপুর ব্রিজ বর্তমানে পুরাতনটা সম্পূর্ণ বিলীন হয়ে গেছে এবং নতুনটা ফাটল ধরে খুব ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে।
আপনাদের সাহায্যে যেন আমাদের এই রহমতখালীর ভাঙ্গন রোধে আপনারা এমনভাবে লিখবেন।
পিয়ারাপুর রহমতখালী খাল আমাদের বাড়ি ভাঙতেছে, এলাকা ভাঙতেছে, এটা যেন না ভাঙে, এটা প্রতিরোধকল্পে সরকারের আশু ব্যবস্থা কামনা করতেছি।
মানুষের ঘর বাড়ি, ফসলি জমিন, বাগান, কবরস্থান, সামাজিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, স্কুল, মসজিদ সকল কিছু ভাঙি নদীতে বিলীন হয়ে যাইতেছে।
খালের পাশে টেকসই একটা বেড়িবাঁধ দেওয়ার জন্য, যেন আমাদের বাড়িঘর দুয়ার বিলীন হয়ে না যায়।
এবং লক্ষ্মীপুর রহমত দুইটা নদীর সংমিশ্রণ হয়ে আমাদের ওইখান দিয়ে অনেকগুলা বাড়ি ঘর, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং রামগতি হাইওয়ে সড়ক সহকারে ভেঙে চলে যাচ্ছে। তাই আমরা সরকারের কাছে আশু দৃষ্টি কামনা করি দ্রুত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার দরকার।
পিয়ারাপুর আমাদের স্থানীয় জমি ভাঙি সব ভাঙাচোরা হয়ে যায়, আমরা থাকিতে আমাদের বহুত একটা কষ্ট।
তিনি দেখা গেছে যে পিয়ারাপুর গ্রামটাই চলে যাবে এবং লক্ষ্মীপুর টু রামগতি যে মহাসড়ক, সেই মহাসড়কের এবং ব্রিজ, পিয়ারাপুর ব্রিজ, সেটাও আশঙ্কাজনক, ভয়াবহ আশঙ্কাজনক। এই মুহূর্তে আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এমন একটা দৃষ্টান্ত চাইতেছি যে প্রশাসনিকভাবে ডিসি মহোদয় আছে এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আছে, ওনাদেরকে আপনারা অবহিত করবেন এবং এই সাধারণ জনগণ আজকে এখানে মানববন্ধন করে আপনাদের কাছে জানাচ্ছে, আপনারা অনুগ্রহ করে এটা যদি জানিয়ে দেন এবং সরকারিভাবে এটা যদি এই ভাঙন রোধের ব্যবস্থা করা হয়, যেমন মনে করেন রামগতিতে কমলনগরে বেড়িবাঁধের কাজ হচ্ছে, পিয়ারাপুরের ওই অপোজিটে যে কালিচর সেখানে একটা বেড়িবাঁধের কাজ হয়েছে।
এ সময় উপস্থিত ছিলেন পিয়ারাপুর গ্রামের বাসিন্দা মহিউদ্দিন, জাকির হোসেন, নূর হোসেন, দুলাল হোসেন, রিপন, সবুজ, রাশেদ, মোহাম্মদ ইব্রাহিম সহ শতাধিক গ্রামবাসী। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।